বন্ধুরা, এবার কি তাহলে পৃথিবী ধ্বংস হতে চলেছে, নাকি এর থেকে কোনো বাঁচার উপায় আছে? দেরি না করে চলো শুরু করা যাক। বন্ধুরা, কত না কষ্ট করি বলো তোমাদের ভিডিও দেখানোর জন্য। একটা সাবস্ক্রাইব চাই শুধু, করে দিয়েছ? এবার চলো শুরু করা যাক। নম্বর এক, nine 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 four two Apophis. এটাই সেই অবজেক্ট যে কিনা পৃথিবীকে এক মিনিটে শেষ করে দিতে পারে। এটি একটি বিশাল পাথুরে গ্রহাণু যা মহাকাশে পৃথিবীর খুব কাছ দিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রাচীন মিশরীয় বিশৃঙ্খলা ও অন্ধকারের দেবতার নামে এর নামকরণ করা হয়েছে। নম্বর দুই, কেন এটি ভয়ের কারণ ছিল? দু হাজার চার সালে যখন এটি প্রথম আবিষ্কৃত হয়, তখন বিজ্ঞানীরা হিসেব করে দেখেছিলেন যে দু হাজার উনত্রিশ সালে এটি পৃথিবীর সাথে সংঘর্ষ ঘটাতে পারে। এই খবরটি তখন বিশ্বজুড়ে আতঙ্ক সৃষ্টি করেছিল, কারণ এর আকার প্রায় তিনশো চল্লিশ থেকে তিনশো সত্তর মিটার, প্রায় তিনটি ফুটবল মাঠের সমান। নম্বর তিন, বর্তমান পরিস্থিতি ও আপডেট। নাসার সাম্প্রতিক গবেষণা ও রাডার পর্যবেক্ষণের পর বিজ্ঞানীরা আশ্বস্ত করেছেন যে দু হাজার উনত্রিশ সাল দু হাজার উনত্রিশ সালের তেরোই এপ্রিল এটি পৃথিবীর খুব কাছ দিয়ে, প্রায় বত্রিশ হাজার কিলোমিটার দূর দিয়ে যাবে। এটি এত কাছ দিয়ে যাবে যে মানুষ খালি চোখেও এটিকে দেখতে পাবে, তবে এটি পৃথিবীর গায়ে ধাক্কা লাগবে না। পরবর্তী একশো বছর। বিজ্ঞানীরা নিশ্চিত করেছেন যে আগামী অন্তত একশো বছরের মধ্যে এই গ্রহাণুটি পৃথিবীর জন্য কোনো বড় বিপদ তৈরি করবে না। নম্বর চার, অন্য কোনো বিপদ আছে কি? Apophish ছাড়াও নাসার সেন্ট্রি হায়ারার্কিক্যাল রিস্ক টেবিলে আরও কিছু গ্রহাণু আছে বিপজ্জনক গ্রহাণু, তবে এর পৃথিবীতে আঘাত করার সম্ভাবনা দু হাজার একশো বিরাশি সালের দিকে, ও সেই সম্ভাবনাও অত্যন্ত কম, সাতাশশো ভাগের এক ভাগ। নম্বর পাঁচ, মহাকাশের বিপদ থেকে রক্ষার উপায়। বিজ্ঞানীরা হাত গুটিয়ে বসে নেই। সম্প্রতি নাসা ডার্ট মিশন সফলভাবে সম্পন্ন করেছে, যেখানে একটি মহাকাশ যান দিয়ে গ্রহাণুর গতিপথ বদলে দেওয়া হয়েছে। অর্থাৎ ভবিষ্যতে কোনো গ্রহাণু সত্যি বিপদ হয়ে আসলে মানুষ প্রযুক্তি ব্যবহার করে সেটির দিক পরিবর্তন করে দিতে পারবে।